নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে নিরামিষের দিনে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য সয়াবিন কোপ্তা কারি রেসিপি শেয়ার করে নেব। তার জন্য প্রথমে 2 বাটির মতো সয়াবিন আমি এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। এরপর জলটা হাতের সাহায্যে ভালো করে চেপে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দুটো কাঁচা লঙ্কার সাথে আমি একটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে সয়াবিন গ্র্যানুলস কিনতে পাওয়া যায় তাও কিন্তু গরম জলের মধ্যে ভিজিয়ে ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না, সেই কারণে কিন্তু আমি এখানে সয়াবিনটা মিক্সির মধ্যে আমি পেস্ট করে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে একটা আলু সেদ্ধ গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আলুটা আমাদের গ্রেট হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে সয়াবিনের যে কিমাটা আমি করে রেখেছিলাম, খুব পেস্ট খুব একটা না, মোটামুটি একটা কিমা টাইপের, সেটা দিয়ে দেবো। এরপরে আমি এখানে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ জল ঝরিয়ে রাখা ছানাটা আমি এখানে দিয়ে দিয়েছি। ছানাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম, সেই ছানাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ারের ব্যবহার করেছি। আপনারা যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে না চান তাহলে কিন্তু ময়দার ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে পরিমাণ মতো নুন, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু যেহেতু পেস্ট করার সময় কাঁচা লঙ্কার ব্যবহার করেছিলাম সেই কারণে কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। আপনারা চাইলে করতে পারেন। একটা সুন্দর লালচে কালার আসার জন্য সেই কারণে কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহারটা করেছি। এরপরে সমস্ত উপকরণ কিন্তু ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু জলের ব্যবহার করবেন না, জলের কিন্তু খুব একটা প্রয়োজন পড়ে না। আমার কিন্তু জলের ব্যবহার করতে হয়নি। আপনাদের যদি প্রয়োজন পড়ে খানিকটা পরিমাণ জল সমস্ত কিছু মাখিয়ে নেওয়ার পরে দিতে পারেন বুঝে শুনে। এরপর একটা তাওয়ার মধ্যে আমি 1 চামচের মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপরে লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তার আকারে আমি মিশ্রণটাকে গড়ে নেব। ছোটো ছোটো কোপ্তার আকারে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। যেহেতু আমরা এটাকে শ্যালো ফ্রাই করব সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। সময় নিয়ে কিন্তু এই কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু বাইরেটা লালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, খুব একটা ভালো করে ভাজা হবে না। এটা কিন্তু শ্যালো ফ্রাই করলেই ভালো হয়। ডিপ ফ্রাই করতে পারেন, অসুবিধা নেই, তবে কোপ্তা কিন্তু শ্যালো ফ্রাইতেই বেশি ভালো হয়। উপর থেকে আমি এখানে সামান্য পরিমাণ আবার তেল দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু আমি এখানে সাদা তেলে করব। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে কিন্তু কোপ্তাটা যদি সাদা তেলে ভাজেন তাহলে কিন্তু খুব ভালো হয়। কোপ্তাগুলো সর্ষের তেলে ভাজলে কিন্তু খুব একটা টেস্ট হয় না, সর্ষের তেলের একটা ঝাঁঝের গন্ধ ছাড়ে, সেই কারণে। আমাদের কিন্তু এক পাশটা কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা কিন্তু অন্য দিকটা পাল্টে দেব। এইভাবে কিন্তু প্রায় আমার এখানে আধ ঘন্টা সময় লেগেছে। আধ ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি এখানে কোপ্তাগুলো ভেজে নিয়েছি। খুব একটা বেশি টাইম লাগে এই কোপ্তাগুলো ভাজতে, যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে ভাজতে হয় সেই কারণে। কোপ্তাগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এরপর একটি পাত্রের মধ্যে আমি এখানে কোপ্তাগুলো তুলে নেব। এরপরে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে আদা কুচি দিয়ে সামান্য পরিমাণ আমি এখানে জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। ঝালটা কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন, কারণ কিন্তু কোপ্তাতেও কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, সেই কারণে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এরপর কড়াইয়ের মধ্যে আমি এখানে 3 চামচ সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে দেখুন খুব একটা তেলের ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছেন মোটে 3 চামচ তেলের ব্যবহার করেছি এখানে গ্রেভিটা বানানোর জন্য। এরপরে পরিমাণ মতো নুন, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমরা এখানে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এরপরে একটা পোস্তের পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে আমি এখানে প্রায় 2 চামচের মতো পোস্ত নিয়েছি। এরপর বেশ খানিকটা কাজু বাদাম নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমাদের এই আদা কাঁচা লঙ্কা বাটার যে মশলাটা তেল ছেড়ে আসছিলো তার মধ্যে কিন্তু আমরা এখানে পোস্ত কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। এরপরে কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে, যেহেতু কাজু বাদামের পেস্টটা রয়েছে সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেম যদি হাইতে থাকে তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে, সেই জন্য। এরপরে কিন্তু ভালো করে মশলার সাথে পোস্ত কাজু বাদামের পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে মিক্সিং জার ধোয়া জলটা আমি এখানে ব্যবহার করছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে বেশি খুব একটা গ্রেভি করব না, সেই কারণে জলটা কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। এরপরে ভালো করে ফুটে আসলে এখানে আমি প্রায় 3 চামচের মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিয়েছি। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। সমস্ত কিছু যখন ভালো করে মিশে আসবে এবং ফুটে আসবে তখন কিন্তু আমরা আগে থাকতে ভেজে রাখা যে কোপ্তাগুলো রেখেছিলাম সেই কোপ্তাগুলো এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এরপরে কোপ্তাগুলো দিয়ে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ কোপ্তাগুলো যেহেতু নরম সেই কারণে গ্যাসের ফ্লেম যদি হাই থাকে এবং হালকা হাত নাড়াচাড়া করতে হবে, নাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য। এরপরে কোপ্তাগুলো আমরা এখানে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আর কিছুই না, আমাদের কিন্তু ওই কোপ্তাকারি রেডি হয়ে গিয়েছে। শুধুমাত্র আমি নামানোর আগে এখানে সামান্য পরিমাণ প্রায় 1 চামচের মতো আমি এখানে গোলাপ জল দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলেও দিতেও পারেন নাও দিতে পারেন। এবং 1 চামচ গাওয়া ঘি দিয়েছি, এতে কিন্তু কোপ্তাকারির টেস্ট অনেকাংশে বেড়ে যায়। দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের এই কোপ্তাকারি রেডি হয়ে যাবে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না।